রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 18ই কার্তিক, 5ই নভেম্বর বুধবার। সূর্যোদয় 5টা 48 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 54 মিনিটে। পূর্ণিমা রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র দিবা 10টা 14 মিনিট পর্যন্ত। অশ্রিক যোগ দিবা 12টা 57 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা 8টা 16 মিনিট থেকে ববকরণ। রাত্রি 7টা 8 মিনিট থেকে বালবকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশা। দিবা 10টা 14 মিনিট থেকে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাই। যোগিনী বায়ুকোণে রাত্রি 7টা 8 মিনিট থেকে পূর্বে। কালবেলাদি 8টা 35 মিনিট থেকে 9টা 58 মিনিটের মধ্যে ও 11টা 21 মিনিট থেকে 12টা 45 মিনিটের মধ্যে। কাল রাত্রি 2টো 35 মিনিট থেকে 4টে 11 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা দিবা 7টা 4 মিনিট থেকে 10টা 14 মিনিটের মধ্যে। নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, বিপন্নরম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 10টা 14 মিনিট থেকে 12টা 57 মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয়াদি। বিবিধ পূর্ণিমার একদিষ্ঠ ও সপিণ্ডন। পূর্ণিমার ব্রতপাবস, সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে কার্তিকী পূর্ণিমা। মন্বন্তরা স্নানদানাদি ও অনধ্যায়। ইহাতে দান করা অবশ্যই কর্তব্য। গোস্বামী মতে পূর্ণমাসারম্ভকল্পে নিয়ম সেবা সমাপন, শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব। পূর্ণমাসারম্ভকল্পে চতুর্মাসা ব্রত সমাপন। গোস্বামী মতে ধাত্রীব্রত। ত্রিপুরোৎসব প্রদোষে সন্ধ্যা 4টে 54 মিনিট থেকে রাত্রি 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা, পটপূর্ণিমা। স্মার্তমতে রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা, রাস পূর্ণিমা। গুরু নানকের জন্মতিথি ও পূজাপাঠ। শ্রী শ্রী নানকাব্দ 557 বর্ষ আরম্ভ। কলকাতায় পরেশনাথের শোভাযাত্রা। শ্রী শ্রী নিম্বার্ক ভগবানের আবির্ভাব। শ্রী শ্রী নিম্বার্কাব্দ 5121 বর্ষারম্ভ। ক্ষেত্রমেলা, পুষ্কর স্নান। আজমিরে পুষ্কর মেলা ও মহোৎসব। নবদ্বীপ ধামে শ্রী শ্রী কৃষ্ণের ও শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর রাসযাত্রা। বিবিধ দেবদেবীর প্রতিমা পূজা ও উৎসব এবং মেলা। শ্রী শ্রী গম্ভীরনাথ মহাপুরুষের আবির্ভাব। বঙ্গে উৎসব ও মেলা। শান্তিপুর বড় গোস্বামী বাড়িতে শ্রী শ্রী রাধারমণজিউর প্রসিদ্ধ রাসযাত্রা। শ্রীধাম শান্তিপুরে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা আরম্ভ। বালুচর গামভিল্লাপাটে শ্রী শ্রী রাধা গোবিন্দর রাসযাত্রা ও মেলা। কোচবিহারে রাসোৎসব ও মেলা। পশ্চিম দিনাজপুরে বালুরঘাট থানার অন্তর্গত বোল্লা গ্রামে রাস পূর্ণিমায় কালী পূজা ও তদ উপলক্ষে একটি মেলা বসে। বাঁকুড়া জেলার কোতলপুর গ্রামে শ্রী শ্রী কৃষ্ণরায়জিউর রাসোৎসব ও সপ্তাহব্যাপী মেলা। বাঁকুড়া জেলার সোনামুখী বাবুপাড়ায় শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর। মেদিনীপুর জেলার কৃষ্ণনগরে শ্রী শ্রী কৃষ্ণরায়জিউর রাসযাত্রা উপলক্ষে মেলা আরম্ভ। নদিয়ার ভাজনঘাট গ্রামে ও বীরভূম জেলার পাহাড়পুর নিত্যধামে শ্রী শ্রী রাধাবল্লভজিউর রাসোৎসব। গড়বেতায় শ্রী শ্রী কালাচাঁদজিউর রাসোৎসব। বাঁকুড়া জেলার অন্তর্গত খামারবেড়ে গ্রামে রাসযাত্রা উপলক্ষে মহামেলা। ওই জেলার অন্তর্গত ছাগুলিয়া গ্রামে রাসযাত্রা উপলক্ষে মহামেলা। বেলঘরিয়া উত্তর নিমতা চৌধুরী পাড়ায় শ্রী শ্রী রায়কিশোরী বঙ্কুবিহারীজিউর রাসযাত্রা উপলক্ষে সপ্তদিনব্যাপী ভগবান শ্রী শ্রী কৃষ্ণের লীলা প্রদর্শন ও মেলা হইবে। মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত পচেটগড় রাজ পরিবারে রাসোৎসব ও 10 দিনব্যাপী মেলা। মেদিনীপুর জেলার অন্তর্গত ময়নাতে প্রসিদ্ধ লাউসেন রাজার গড়ে রাস পূর্ণিমা তিথিতে মাসাধিককালব্যাপী অতি প্রাচীন রাসোৎসব ও মহামেলা। হুগলির বলাগড়ে শ্রীপুরে মিত্র মুস্তাফিদের 312 বছরের রাসোৎসব। হুগলি জেলার খানাকুল কৃষ্ণনগরে শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দিরে হাওড়া ঝিখিরানিবাসী তপস্বী বাঞ্ছারাম রায় প্রবর্তিত 326 বৎসরের প্রাচীন 3 দিনের গোস্বামী মতে রাস উৎসব। রাত্রি 7টা 8 মিনিট থেকে গৌণচান্দ্র অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ হিন্দি মার্গশীর্ষে বদি আরম্ভ। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জন্মদিবস। বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির জন্মদিবস। অমৃতযোগ দিবা 6টা 47 মিনিটের মধ্যে ও 7টা 30 মিনিট থেকে 8টা 12 মিনিটের মধ্যে ও 10টা 21 মিনিট থেকে 12টা 29 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 40 মিনিট থেকে 6টা 33 মিনিটের মধ্যে ও 8টা 19 মিনিট থেকে 3টে 24 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 6টা 47 মিনিট থেকে 7টা 30 মিনিটের মধ্যে ও 1টা 12 মিনিট থেকে 3টে 21 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি বান্ধবী বিচ্ছেদ, বৃষ রাশি প্রতিবাদে ফললাভ, মিথুন রাশি চক্ষুপীড়া, কর্কট রাশি সুসংবাদ প্রাপ্তি, সিংহ রাশি মস্তকে আঘাত, কন্যা রাশি কার্যোদ্ধার, তুলা রাশি কর্মে সুখ্যাতি, বৃশ্চিক রাশি প্রলোভনে ক্ষতি, ধনু রাশি বন্ধু কলহ, মকর রাশি রাজনৈতিক অস্থিরতা, কুম্ভ রাশি আর্থিক সমস্যা, মীন রাশি
নীচ সংসর্গ।
আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।